গরিবের রাজনীতি করার কি দরকার? গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার। গরিবের রাজনীতি করার কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার? নেতার বাড়বে গাড়ি বাড়ি, নেত্রীদের গহনা শাড়ি। নেতার বাড়বে গাড়ি বাড়ি, নেত্রীদের গহনা শাড়ি। আমেরিকায় দেবে পারি ছেলে মেয়ে যত যার। গরিবের রাজনীতি করার কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার? চামচারা খায় সন্দেশ ল্যাংচা, দালালেরাও থাকবে আচ্ছা। চামচারা খায় সন্দেশ ল্যাংচা, দালালেরাও থাকবে আচ্ছা। আমরা ছাগলের 3 নম্বর বাচ্চা, শুধুই লাফালাফি সার। গরিবের রাজনীতি করার কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার? ভোটের সময় হয় জনগণ, দেশের জন্য মায়া কান্দন। ভোটের সময় হায় জনগণ, দেশের জন্য মায়া কান্দন। লঙ্কায় গিয়ে হয় রে রাবণ, পেয়ে গদির অধিকার। গরিবের রাজনীতি করার কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার? শিখিয়া শোষণের মন্ত্র বলে সব গণতন্ত্র। শিখিয়া শোষণের মন্ত্র বলে সব গণতন্ত্র। আমরা যেমন ভাঙা যন্ত্র, ধুলাই হই রে একাকার। গরিবের রাজনীতি করার কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করার কি দরকার?